আজকের ভিডিওতে যদি আপনি কয়েক মিনিট সময় দিতে পারেন তাহলে আপনি আপনার পরীক্ষাতে অতি প্রয়োজনীয় অনেক সময় বাঁচাতে পারবেন। আজকের ভিডিওতে আমরা দেখব এই ধরনের যোগ কিভাবে কয়েক সেকেন্ডের মধ্যে সমাধান করে ফেলা যায়। তো চলুন বেশি সময় নষ্ট না করে শুরু করা যাক। এই ধরনের যোগ করার জন্য আপনার একটা কনসেপ্ট শিখে নেওয়া দরকার, সেটা হচ্ছে কমপ্লিমেন্ট নাম্বার বা পরিপূরক সংখ্যা। সেটা কি জিনিস? আসুন একটু উদাহরণের সাহায্যে দেখা যাক। যদি আমি এখানে লিখি এক, তাহলে একের পরিপূরক সংখ্যা বা কমপ্লিমেন্ট নাম্বার হবে নয়। আবার যদি এখানে লিখি দুই, তাহলে দুইয়ের পরিপূরক সংখ্যা বা কমপ্লিমেন্ট নাম্বার হবে আট। অর্থাৎ সংখ্যা দুটো সবসময় যোগ করে দশ হবে। তাহলে বুঝতেই পারছেন, এখানে যদি আমি তিন লিখি তাহলে তিনের পরিপূরক সংখ্যা বা কমপ্লিমেন্ট নাম্বার কত হবে? সাত হবে। তাহলে যদি এখানে চার লিখি তাহলে চারের পরিপূরক সংখ্যা বা কমপ্লিমেন্ট নাম্বার কত হবে? ঠিকই ধরেছেন, ছয় হবে। এইরকম করে যদি আমি এখানে পাঁচ লিখি তাহলে পাঁচের পরিপূরক সংখ্যা বা কমপ্লিমেন্ট নাম্বার কত হবে? পাঁচ হবে, কারণ পাঁচ আর পাঁচের যোগ করলে দশ হয়। তাহলে একই রকমভাবে যদি আমরা এখানে ছয় লিখি তাহলে ছয়ের পরিপূরক সংখ্যা কত হবে? চার হবে, তাই না? কারণ ছয় আর চার যোগ করে কত হয়? দশ হয়। তাহলে এখানে যদি আমি সাত লিখি তাহলে সাতের পরিপূরক সংখ্যা কত? তিন, কারণ সাত আর তিনে যোগ করলে দশ হয়। আবার যদি এখানে আমি আট লিখি তাহলে আটের পরিপূরক সংখ্যা কত? দুই। আর যদি নয় লিখি তাহলে নয়ের পরিপূরক সংখ্যা কত হবে? এক হবে, কারণ নয় আর এক যোগ করলে দশ হয়। এই বিষয়টা যদি আপনি বুঝে থাকেন তাহলে এই ধরনের যোগ আপনি কয়েক সেকেন্ডে সমাধান করে ফেলতে পারবেন। তো চলুন দেখা যাক, যদি আমরা এই যোগটা সাধারণ নিয়মে সমাধান করি তাহলে কত সময় লাগে দেখুন। আর এই যোগটা আমরা এই কনসেপ্টটা কাজে লাগিয়ে যদি আমরা সমাধান করি তাহলে কত সময় লাগে সেটা দেখুন। তো প্রথমে আমরা সাধারণ নিয়ম কাজে লাগিয়ে এই যোগটা করি, দেখি কত সময় লাগে। দেখুন পাঁচ আর ছয় কত হচ্ছে? পাঁচ আর ছয় এগারো, এগারোর সঙ্গে এক যোগ করলে কত হয়? বারো হয়। বারোর সঙ্গে চার যোগ করলে কত হয়? ষোলো হয়। ষোলোর সঙ্গে তিন যোগ করলে কত হয়? উনিশ হয়। উনিশের সঙ্গে পাঁচ যোগ করলে কত হয়? চব্বিশ হয়। চব্বিশের সঙ্গে চার যোগ করলে কত হয়? আটাশ হয়। আর আটাশের সঙ্গে যদি আমরা সাত যোগ করি তাহলে হয় পঁয়ত্রিশ। তাহলে আমরা সাধারণ নিয়মে যোগ করে এটা কত পেলাম? পঁয়ত্রিশ। এখন যদি আমরা এই কমপ্লিমেন্ট নাম্বার বা পরিপূরক সংখ্যার কনসেপ্টটাকে কাজে লাগিয়ে এই অঙ্কটা সমাধান করি, দেখুন কত সময় লাগে। সবার প্রথমে আমাদের এই অঙ্কটাতে পরিপূরক সংখ্যাগুলো খুঁজে বার করতে হবে। দেখুন এখানে পাঁচ আছে, তাহলে পাঁচের পরিপূরক সংখ্যা কত? পাঁচ। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি একটা পাঁচ আছে, অর্থাৎ এই পাঁচের পরিপূরক সংখ্যা হচ্ছে এখানে একটা পাঁচ। তাহলে পাঁচ আর পাঁচ যোগ করে কত হয়? দশ হয়। অর্থাৎ পরিপূরক সংখ্যা দুটোর যোগফল সবসময় দশ হয়, আমরা জানি। আবার আমরা এখানে দেখতে পাচ্ছি একটা ছয় আছে, ছয়ের পরিপূরক সংখ্যা কত? চার। দেখুন এখানে চার আছে কিনা, এখানে একটা চার আছে। যেহেতু এই দুটো পরিপূরক সংখ্যা তাহলে এদের যোগফল কত হবে? দশ হবে।
আবার দেখুন এখানে একটা এক আছে, তাহলে এখানে কি কোনো নয় আছে? নয় নেই। তাহলে আমরা পরের সংখ্যায় চলে যাব। এখানে দেখতে পাচ্ছি আমরা একটা চার আছে, কিন্তু এখানে আর কোনো ছয় নেই, সেই জন্য আমরা এটা যেমন আছে তেমন রাখবো। তারপরে আমরা দেখতে পাচ্ছি একটা তিন আছে, তাহলে তিনের পরিপূরক সংখ্যা কত? সাত। এখানে দেখুন একটা সাত আছে, অর্থাৎ এই তিন এবং এই সাত, এই দুটোর যোগফল কত? দশ, কারণ তিন এবং সাত হচ্ছে পরিপূরক সংখ্যা। তাহলে পড়ে আছে কত? এখানে একটা এক পড়ে আছে এবং এখানে একটা চার পড়ে আছে। তাহলে এক আর চার যোগ করলে কত হয়? পাঁচ হয়। তাহলে পাঁচ আর এই দশ যোগ করলে কত হবে? পনেরো। পনেরো আর দশে পঁচিশ, পঁচিশ আর দশে পঁয়ত্রিশ। তাহলে দেখুন আমরা কত পেলাম? পঁয়ত্রিশ পেলাম। তাহলে এই অঙ্কটা আমরা পরিপূরক সংখ্যা কাজে লাগিয়ে সমাধান করি, দেখি কত তাড়াতাড়ি আমরা করতে পারি। দেখুন নয়ের পরিপূরক সংখ্যা হচ্ছে এক, তাহলে এখানে একটা এক আছে, তাহলে এখানে আমরা কত পেলাম? দশ পেলাম। আবার তিনের পরিপূরক সংখ্যা সাত, দেখুন এখানে একটা সাত আছে, তাহলে এখান থেকে আমরা কত পেলাম? দশ পেলাম। চারের পরিপূরক সংখ্যা ছয়, দেখুন এই দুটো পাশাপাশি আছে, তাহলে এখান থেকে আমরা কত পেলাম? দশ পেলাম। আবার দেখুন এখানে দুইয়ের পরিপূরক সংখ্যা আট, তাহলে এখান থেকে আমরা কত পেলাম? দশ পেলাম। আবার পাঁচের পরিপূরক সংখ্যা পাঁচ, দেখুন এখান থেকে, তাহলে এখান থেকে আমরা কত পেলাম? দশ পেলাম। দেখুন এখানে দুই আছে কিন্তু আর কোনো আট পড়ে নেই, আবার এখানে চার আছে কিন্তু কোনো ছয় পড়ে নেই। তাহলে আমরা কি করব? এই দুই এবং চার যোগ করব। তাহলে চার আর দুয়ে কত হয়? ছয় হয়। তাহলে ছয় আর দশ ষোলো, ষোলো আর দশে ছাব্বিশ, ছাব্বিশ আর দশে ছত্রিশ, ছত্রিশ আর দশে ছেচল্লিশ, ছেচল্লিশ আর দশে ছাপ্পান্ন। তাহলে উত্তর কত হচ্ছে? ছাপ্পান্ন। এই অঙ্কটা আপনি সাধারণ নিয়মে করে দেখুন আপনার কত সময় লাগছে, কিন্তু আমরা পরিপূরক সংখ্যা ব্যবহার করে খুব সহজেই এই উত্তরটা বার করে ফেললাম। এই ধরনের ট্রিক্স ভিডিও যদি আপনি আরও পেতে চান তাহলে এই ভিডিওটিতে লাইক করুন, আর এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।